নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই খুব খুব ভালো আছো। তো আমি এখন দেখো ছাদে চলে এসেছি, আজকে ঝড় হবে। আর ঝড়ের ওয়েদারটা দেখো পুরো মেঘলা, দেখো আকাশে পুরো মেঘ ভর্তি, বৃষ্টিও হচ্ছে এইরকম। ঝড়টা আসবে আমি জানি না ঠিক, আজকেরই আসবে, রবিবার বলেছিল। তো সকাল থেকে ওয়েদারটা দেখো চারিদিকে সবুজ, আমার বাড়ির আশেপাশে। বাবু পড়ে যাবি না, পড়ে যাবি, পড়ে যাবি, নেমে এসো, নেমে এসো, নেমে এসো। তো আমাদের এখন ঝড়ের প্রস্তুতি চলছে। আমফানের সময় আমাদের মানে ওপরে এই শেডগুলো উড়ে গেছিলো, তারপরে আরও ওপরে ট্যাঙ্ক আছে জলের, সেগুলো অনেকটা জলে ঢাকাগুলো উড়িয়ে নিয়েছিল। তো মৃণাল এখন ওপরে উঠলো, ওপরে আমাদের প্রস্তুতি চলছে। আর ওপরে ওঠার জন্য এই যে এসটাকে ধরে টানলে এই জায়গাটা ফাঁকা হয়ে যায়, গেলে আমরা ওপরে উঠি, আর নামার সময় এটাকে আবার ওতে আটকে দিলেই হয়ে যায়। তো চলো ওপরটা দেখাই। এই দেখো, এই আমাদের ওপরের ছাদ, ওপরে ওঠা হয় না তো, গাছ হয়েছে দেখো, এই গাছটা তুলে ফেলে আসবে। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর এই আমার বরমশাই এখন ঝড়ের প্রস্তুতি নিচ্ছে, চারিদিকে বাঁধাবাঁধি করছে। এই দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে। চল নেমে যাই, ফোনটা ভিজে যাবে। আমি দেখো সব বালতি, তারপরে খোড়া, ডেকসি যা ছিল সব জলে ভরে নিয়েছি, কেননা আমফানে খুব সমস্যা হয়েছিল ঝড়ের পরে 3 দিন কারেন্ট ছিল না, আর আমার ট্যাঙ্কির জল সব শেষ হয়ে গেছিলো, মানে আর আমার ঘরে কল বসানোও নেই, যে কারণে খুব সমস্যা হয়েছিল। ওই জন্য এইটা ভরে রেখেছি, জল শেষ হয়ে গেলে তখন এইটুকু যতটুকু কাজে লাগে, একবেলা তো কাজে লাগবে, ওই জন্য আমি ভরে নিয়েছি। ঝড়ের আগের মুহূর্তে এইরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর ঝড়ের সময় চেষ্টা করবো ভিডিওটা দেখানোর, ঝড়টা কেমন হয়, কিন্তু জানি না আমি তখন এই ছাদে আসতে পারবো কি না, আমাকে না উড়িয়ে নিয়ে যায়, কতটা ঝড় হবে তো জানি না, তখন ছাদে এসে ভিডিও করে দেখাতে পারবো কি না আমি জানি না। তো আপাতত আমার বাড়ির চারিদিকে এই রকম পরিস্থিতি, সকাল থেকে মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই। তা দেখা যাক আজকের দিনটা কেমন কাটে।
ঝড় বৃষ্টি হবে বলে আগে আমি সমস্ত জামাকাপড় কেচে নিয়েছিলাম, আজকে রাখবো না বলে, কিন্তু মৃণাল যেহেতু রাতে ডিউটি থেকে এসছে, মেদিনীপুরে ভোটের ডিউটি গেছিলো, ওই জন্য শুধু ওর জামা কাপড়গুলোই কেচে দিয়েছি। আর আমার ছেলে পাশের বাড়ি দুটো পুচকে এসছে, ওই জন্য ওরা সব খেলতে আসবে হেঁকে বলে দিয়েছে। তো দেখো দোলনার উপরে কেমন ঘর বানিয়ে রেখেছে, আর ছাদে থেকে যে গাছগুলো ওর বাবা কেটে ফেলেছিল সেই গাছগুলো দিয়ে দোলনাটা ডেকোরেশন করে একটা ঘর মতো করে রেখেছে, এসে খেলবে বলে। আর ও এখন দেখো এই বাড়িতেই আছে, ওই যে হাই কালারের যে বাড়িটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো তিনজন কিন্তু পরপর ওখানে দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে। এই একজন জানালার পাশে, একজন দূরে, আর ওই একজন সোফায় বসে আছে, তিনজন ওখানে দাঁড়িয়ে আছে।
আমার ছেলে কদিন কাঁকড়া কাঁকড়া করছিল, মামার বাড়ি গিয়ে কাঁকড়া খেয়েছে, তো আবার কাঁকড়া খাবো কাঁকড়া খাবো, ওই জন্য ওর বাবা দেখো বড় কাঁকড়া পায়নি, তা এই চিতি কাঁকড়া পেয়েছিল, চিতি কাঁকড়াই নিয়ে এসছে। আর চিতি কাঁকড়াটা যদিও ভালো লাগে, আর এই সময় একটু চিতি কাঁকড়া পাওয়াও যায়।
বলতে বলতে কাঁকড়া দেখে সবাই চলে এলো। নাচটা দেখো আনন্দে আনন্দে সব নাচ দেখো।
কতদিন পর কাঁকড়া টক খাবো।
দেখি কাঁকড়া কটা কে কে খাবে, কে কে খাবে?
আর বাবা গাড়ি যাচ্ছে, মাথা আমার মা বলছে ওই অবস্থায় এত জোরে ব্রেক মেরেছে, আর আমি তো মাঝখানে ছিলাম, আমার লেগেছে এত জোরে ব্রেক মেরেছে।
ব্যাগ মেরেছে, ব্রেক মেরেছে।
না ব্রেক, বাইকে এত জোরে ব্রেক মেরেছে আমার দাঁতে লেগেছে।
বাবা এত জোরে বাইকে ব্রেক মেরেছে, দাঁতে লেগে গেছে। কোথায় লেগেছে?
তারপর নীল বাইক, তার নীল বাইক।
বলে বাবারে, খুব জোরে লেগেছে, ওই জন্য ব্যথা হয়ে আছে। আচ্ছা, বেশি দুষ্টুমি করো না তাহলে। হ্যাঁ হ্যাঁ, এক সৌম্যদা তোর জন্য কি বানিয়ে রেখেছে, ঘর করে রেখেছে, দেখ কত সুন্দর। ওই পাতা টাতা দিয়ে ঘর বানিয়ে রেখেছে। এটা কে আমার?
কতদিনের ঘর?
ওগুলো আমার নাতি নাতনি, তাই তো? তোমার নাম কি বলে দাও?
আমার নাম আরাত্রিকা হালদার।
আরাত্রিকা হালদার। ও আরেকজন?
অস্তিরাজ নস্কর।
ওলে বাবা, অত্রিরাজ নস্কর। দেখি অত্রিরাজের মুখখানাটা। আমি তোমার কে হই?
দিদা।
আমি তো, ও বাবা কত আদর করছে। ওলে ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। আমি কে হই বলো?
দিদা।
দিদা। মিঠির আমি কে হই?
দিদা।
আমি সবার দিদা। বুড়ি হয়ে গেলাম আমি। হাত দিও না, কাকড়া হাতে কামড়াবে, তোমাদের নরম নরম হাত না। সৌম্য কামড়াবে কেন ওরম করছিস বাবু?
আমি ময়পিটের লোক।
মইপিটের লোক, ওই জন্য কোনো ভয় নেই। ঠিক আছে, তুলসী গাছের কাছ থেকে সরে এসো, এদিকে এসে করো।
আর জানো দিদা, আর কামড়াতে পারবে না।
হ্যাঁ বলো। আমি এখানে রান্না করছি, আর এই দেখো এখানে তরকারি করছি, কাঁকড়া কেটে নিয়েছি, চিংড়ি কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি। তো আমি এদিকে রান্না বান্না করছি, আর ওদিকে খুব আওয়াজ হচ্ছে, সেই আমার নাতি নাতনিগুলো খুব আওয়াজ করছে। দেখি কি করছে সব। কি করছে সব? কি উমা, কি হয়েছে? কে গরু? কেন গরু হলো কেন? দেখি। এ বাবা, ওকে বাঁধা হলো কেন? বাবা লেগে যাবে তো। কি ব্যাপার, বাঁধা হলো কেন? আর ছোট ভাই হয় কেন ওকে বেঁধেছিস? ওমা, গরু নাকি দুধ দেবে? এ গরু দুধ দেবে না। এ কি দুষ্টুমি সব। ভাইকে বেঁধেছিস কেন? ছোট ভাই হয় কেন এরকম করে কেউ? এবার কি হবে? সব ঘেমে গেছে, ফ্যানটা চালা। ইস, না, ঘামের উপর এসে তাহলে হয়ে যাবে। আর কাকড়া খাবে তো, দেখি সব ঘেমে গেছে রে, সব ঘেমে গেছে।
বাড়ি আসবো আমার নিমন্ত্রণ।
ঠিক আছে, খিদে পেয়েছিল যে রান্না বান্না করে আমি খেয়ে নিয়েছি। আর আমার ছেলে গেছে পাশের বাড়িতে খেতে, ওর প্রতি সানডে ওদের বাড়ি নিমন্ত্রণ থাকে, মানে আজীবন সারা জীবনের জন্য নিমন্ত্রণ। আর মৃণাল ডিউটি থেকে এসে ঘুমাচ্ছিল, রাতে তো ওর ঘুম হয়নি, তো ও এখন উঠে খাবে, স্নান করতে গেছে। আর আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি। আজকে রান্না করেছি শাক ভাজা, এটা একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে যে কাঁকড়া নিয়ে এসেছিলো কাঁকড়ার টক, আর এখানে চিংড়ি মাছের ঝোল পুঁই শাক দিয়ে। তা মানে আজকের মাছ হয়নি, সব চিংড়ি মাছের উপর দিয়েই হয়েছে আজকের এই।
খাওয়া দাওয়ার পর বিকেলবেলা বাইরের ওয়েদারটা দেখো, এখন একটু বৃষ্টি বন্ধ আছে, তবে মাঝে মাঝে দমকা হাওয়া আসছে। আর চলো ছাদে তোমাদের দেখিয়ে নিয়ে আসি ছাদের পরিস্থিতিটা কেমন। দেখো বেশ ভালোই ঝড় উঠেছে, আর ঝড় ঝড়ের মতোই হোক, সবাই সবার মতো ভালো থাকুক, কারোর কোনো ক্ষতি না হলেই হলো, এটাই চাই ভগবানের কাছে। তো যাই হোক, আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, আজকের মতো টাটা।